এই সিলেট রোডে এত পরিমাণে জ্যাম, আজকে আমাদের কিছু ড্রাইভারের সাথে আপনাদের শেয়ার করব কতক্ষণ সময় লাগলো, কোথায় আছি বা এত জ্যাম কোথায় থেকে, কি অবস্থা। ড্রাইভার সাহেব কি অবস্থা, কেমন আছেন?
অবস্থা ভাই তেমন ভালো না, দেশের অবস্থাও ভালো না, আমাদের অবস্থাও ভালো না।
ঢাকা থেকে কয়টার দিকে ছাড়লেন?
ঢাকা থেকে ছাড়ছি রাত 12টায়,
এখনো বামনবাড়িও আসতে পারি নাই।
ব্রাহ্মণবাড়িয়া যেতে পারিনি জামের জন্য।
এখন বাজে কয়টা? অলমোস্ট 8টা।
কখন যাবো
এখন বিষয় ছিল এত পরিমাণে জ্যামের কারণ কি এই সিলেট রোডে?
আসলে দেশের মা বাপ নেই তো, এই জন্য এই পরিস্থিতি।
আমি প্রতিনিয়ত দেখি যে এই রুটটা সবসময় এত পরিমাণে জ্যাম থাকে, যাত্রীরা কষ্ট পায়, সবাই কষ্ট পায়।
আসলে এই যে কিছু রাস্তা ভাঙ্গার জন্য ভেঙে গেছে, এই জন্য এই রাস্তাঘাটে জাম পড়ে। কিন্তু এই রাস্তা যে ভেঙে গেছে, এগুলি যে মেরামত করবে কে, কার দায়িত্বে, সেই লোকটা দেশে নেই।
আবার আমি একটা কি দিক খেয়াল করি যে কিছু ট্রাক ড্রাইভারদের জন্য আরো বিশেষ করে জ্যামগুলো লাগে। আবার বেশি হচ্ছিল কি উল্টা গাড়ি ওভারটেক করে।
ট্রাক ড্রাইভারদের জন্য তো লাগবে, সবাই তো চায় যে তার গাড়ি সেফ সাইডে যাওয়ার জন্য। ওই সেফ সাইডে যাওয়ার সময় এই জ্যামটা বেজে যায়।
এখনো বামনবাড়ি আসতে পারে নাই, সিলেট যেতে যেতে আরো কয়টা বাজে।
সেটাই তো চিন্তা করছি, আবার সিলেটে যে আমাদের ঢাকায় ব্যাক করতে হবে, কখন ঘুমাবো, কখন রেস্ট নেব।
এই হচ্ছে কি আমাদের সিলেট রোডের অবস্থা। দেখেন এই উল্টা গাড়িগুলো গিয়ে রুটগুলো অনেক জ্যাম করে ফেলে।
সিলেটে ফোন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।